জয় হিন্দ, জয় ভারত। WB Samadhan Guide YouTube চ্যানেলে তোমাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তোমাদের জন্য প্রতিদিন current affairs ক্লাস চলছে। যারা আগের ক্লাসগুলো দেখোনি তারা প্লেলিস্টে গিয়ে দেখে নেবেন। তোমাদের জন্য বাছাই করা current affairs প্রশ্ন আছে, তাই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন দেখো কি বলছে, ভারতের প্রথম উন্মুক্ত আকাশ শিল্প প্রাচীর জাদুঘর কোথায় উদ্বোধন করা হয়েছে? কি বলছে দেখো, ভারতের প্রথম বা ওপেন এয়ার আর্ট ওয়েল মৌসুম বা উন্মুক্ত আকাশ শিল্প প্রাচীর জাদুঘর কোথায় উদ্বোধন করা হয়েছে? Option A Hyderabad, option B Chennai, option C New Delhi, option D Kolkata. না, রাইট অ্যান্সার হবে অপশন সি নয়াদিল্লি। ব্যাখ্যা হিসেবে দেখো কি বলছে, কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং নয়াদিল্লির মৌসম ভবনে ভারতের প্রথম open air art oil museum উদ্বোধন করেছেন। এই জাদুঘরটি ভারতীয় আবহাওয়া বিভাগের IMD 150 বছরের যাত্রাকে চিহ্নিত করে। নেক্সট প্রশ্ন, কোন শহরে 2025 সালে অল ইন্ডিয়া ট্রান্সজেন্ডার কনফারেন্স আয়োজক? Option A Indore, option B Lucknow, option C Ajmer, option D Patna. Right answer হবে অপশন সি আজমির। ট্রান্সজেন্ডার কনফারেন্সটা কি ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে, খেয়াল করো। আজমিরে প্রথমবারের মতো সর্বভারতীয় ট্রান্সজেন্ডার সম্মেলন আয়োজন করেছে, যা 10 দিনের একটি ট্রান্সজেন্ডার সম্মেলন। এই অনুষ্ঠানটিকে 17 February 2025 তারিখে খিচুড়ি তুলায় আসারের মাধ্যমে শুরু হয়েছিল। এর লক্ষ্য ভারত জুড়ে ট্রান্সজেন্ডার সম্প্রদায়ের মুখোমুখি সমস্যাগুলি সমাধান করা। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্য প্রথমবারের মতো আইনসভায় অনুবাদ ব্যবস্থা চালু করছে? ভারতের কোন রাজ্য প্রথমবারের মতো আইনসভায় অনুবাদ ব্যবস্থা চালু করছে? Option A Uttar Pradesh, option B Madhya Pradesh, option C Maharashtra, option D Bihar. Right answer হবে অপশন এ উত্তরপ্রদেশ সরকার। ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে, উত্তরপ্রদেশ বিধানসভা দেশের মধ্যে প্রথম যেখানে অনুবাদক সুবিধা থাকবে। প্রস্তাবটি রুলিং কমিটি পর্যালোচনা করবে এবং অনুমোদনের পর বাস্তবায়ন করবে। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ আওধি, বরজ, ভোজপুরি, বুন্দেলখণ্ড এবং ইংরেজিতে অনুবাদের মহড়া তত্ত্বাবধান করেছিলেন। নেক্সট প্রশ্ন, রাজস্থানে কোন জেলা রিসেন্ট কর্মসংস্থান দক্ষতার জন্য মাইনেরেগা অ্যাপস চালু করছে? Option A Sikar, option B Ajmer, option C Sirohi, option D Barmer. Right answer হবে অপশন ডি বারমের।
মাই নরেগা অ্যাপসটা কি? ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে, বলছে বারমের জেলা মনরেগা প্রক্রিয়া উন্নত করার জন্য মাই নরেগা অ্যাপ চালু করেছে, যার ফলে কর্মীরা ঘরে বসেই ডিজিটালভাবে চাকরির জন্য আবেদন করতে পারবে। এরপর যাচ্ছি আমরা পরের প্রশ্ন। পরের প্রশ্ন কী আছে দেখো, কোন রাজ্য সরকার বাসিন্দাদের জমির অধিকার প্রদানের জন্য তিনটি প্রস্তাবিত সংরক্ষিত বন PRF বাতিল করেছে? Option A Assam, option B Manipur, option C Nagaland, option D Mizoram. Right answer হবে অপশন এ আসাম সরকার। ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে, আসাম সরকার তিনসুকিয়া জেলার তিনটি প্রস্তাবিত সংরক্ষিত বন তালপাতর, মহংপাতর এবং দুয়ারমারাকে বিজ্ঞাপিত করেছে। এর ফলে 20,000-এরও বেশি বাসিন্দাকে জমির অধিকার প্রদান করা হবে, যা এই অঞ্চলগুলিকে রাজস্ব গ্রামে রূপান্তরিত করবে। নেক্সট প্রশ্ন, Su-57 fighter jet কোন দেশ তৈরি করে? Su-57 fighter jet কোন দেশ তৈরি করেছে? Option A Russia, option B চীন, option C Bharat, option D Japan. R right answer হবে অপশন এ রাশিয়া। ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে, রাশিয়া হলেতে Su-57 যুদ্ধ বিমানের যৌথ উৎপাদনের জন্য ভারতের সাথে একটি অংশীদারিত্ব প্রস্তাব করেছে। এই সহযোগিতার লক্ষ্য পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান FGFA প্রযুক্তি স্থানীয়করণ করা। নেক্সট প্রশ্ন, কোন সংস্থা বিশ্বের দীর্ঘতম সমুদ্রতলের cable system project water work চালু করেছে? কোন সংস্থা বিশ্বের দীর্ঘতম সমুদ্রতলের cable system project water work চালু করেছে? Option A Meta, option B Microsoft, option C Amazon, option D Google. Right answer হবে অপশন এ মেটা। ব্যাখ্যা হিসেবে দেখো কী আছে, মেটা বিশ্বের দীর্ঘতম সমুদ্রতলের কেবল ব্যবস্থা প্রজেক্ট ওয়াটার ওয়ার্ক চালু করেছে। এটি 50,000 কিলোমিটার বিস্তৃত, যা মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত, ব্রাজিল, দক্ষিণ আফ্রিকা এবং অন্যান্য অঞ্চলকে সংযুক্ত করে। প্রশ্ন, প্লাস্টিক বর্জ্য গঙ্গায় প্রবেশ রোধ করার জন্য কোন রাজ্য সরকার জলকলস উদ্যোগ চালু করেছে? জলকলস নিচের কোন রাজ্য সরকার উদ্যোগ চালু করেছে? Option A Jharkhand, option B Bihar, option C Uttar Pradesh, option D West Bengal. Right answer হবে উত্তরপ্রদেশ, অপশন সি অ্যান্সারটি রাইট। ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে, উত্তরপ্রদেশ সরকার মহাকুম্ভের সময় প্রয়াগরাজের জল কলস উদ্যোগ চালু করেছে। পরিবেশের ক্ষতি রোধে প্লাস্টিকের পানির বোতল সংগ্রহ এবং পুনর্ব্যবহার করা এর লক্ষ্য।
তাহলে জল কলস নিচের কোন রাজ্য সরকার উদ্যোগ চালু করছে না? উত্তরপ্রদেশ সরকার। এরপর যাচ্ছি আমরা পরের প্রশ্ন। ভারত ও নেপালের মধ্যে বিজ্ঞান ও প্রযুক্তি সহযোগিতা জোরদার করার জন্য কোন প্রতিষ্ঠানগুলি একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে? Option A CSIR and ISRO, option B CSIR and NUST, option C DRDO and NUST, option D NASA and ISRO. Right answer হবে option B CSIR and NUST. ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে, ভারত ও নেপালের মধ্যে বিজ্ঞান প্রযুক্তি সহযোগিতা জোরদার করার জন্য বৈজ্ঞানিক শিল্প গবেষণা পরিষদ CSIR এবং নেপাল বিজ্ঞান প্রযুক্তি একাডেমি NAST NUST 18 February 2025 তারিখে নয়াদিল্লি CSIR national physical ল্যাবরেটরিতে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে। এরপর যাচ্ছি আমরা পরের প্রশ্ন। দিল্লি কেন্দ্রশাসিত অঞ্চলে নতুন মুখ্যমন্ত্রী হিসেবে কে শপথ গ্রহণ করেছেন? Option A Parvesh Singh Verma, option B Rekha Gupta, option C Manoj Tiwari, option D Ravi Kishan. Right answer হবে রেখা গুপ্তা। ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে, তাহলে দিল্লির নতুন মুখ্যমন্ত্রীর নাম কি না রেখা গুপ্তা। ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে, আজ রামলীলা ময়দানে দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন কে? Rekha Gupta. Lieutenant governor VK Saxena পদ ও গোপনীয়তা শপথ বাক্য পাঠ করান। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। রেখা গুপ্তা দিল্লির চতুর্থ মহিলা মুখ্যমন্ত্রী হয়েছেন। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ক্লাস। ক্লাসটা যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই পিডিএফটা তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে, টেলিগ্রামে পেয়ে যাবে, ডিসক্রিপশন বক্স লিঙ্ক দেওয়া থাকবে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হবে পরবর্তী ক্লাসে। Thank you.